আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টের প্রশ্ন এবং সিলেবাস অর্থাৎ বোর্ড থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমরা তোমাদের পাঠ্য বইয়ের যে অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে সেই অধ্যায়গুলো দেখাবো। এখানে নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই, এখানে 1 থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত। খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন 19 থেকে 37 পৃষ্ঠা। রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়, এখানে 38 থেকে 49 পৃষ্ঠা। কৈশোরের আনন্দযাত্রা, এখানে 50 থেকে 68 পৃষ্ঠা। বেড়ে উঠি মন ও মননে, এখানে 69 থেকে 92 পৃষ্ঠা পর্যন্ত। যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি 115 থেকে 134 পৃষ্ঠা। এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন আসবে। প্রশ্ন দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীনের জন্য 30 মার্ক আর সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাকে 100 মার্কের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা দেখো, শিক্ষণকালীন মূল্যায়নের জন্য এখানে যে কাজের ধারা বা নাম্বার বন্টন এখানে দেওয়া আছে। শ্রেণীতে কিছু কাজ দেওয়া হবে, যেমন পাঠ্যপুস্তকের দলগত কাজ, একক কাজ, চকপূরণ, এই ধরনের কাজগুলো দেওয়া হবে। তো এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে 72-73 পৃষ্ঠা, বেড়ে উঠি মন ও মননে, এখানে এটার জন্য 15 মার্কস। এরপরে দেখো অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, অর্থাৎ বাড়ি থেকে যে কাজগুলো করতে বলা হবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে, সেগুলো হচ্ছে আচরণ পর্যবেক্ষণ 121 পৃষ্ঠার এই কাজগুলো, এটাতে 10 মার্ক। এরপর অনুসন্ধান কাজ বা প্রতিবেদন উপস্থাপন, এখানে ওজনের উচ্চতার ফ্লোচার্ট বানায় এবং পুষ্টিকর প্রোফাইল তৈরি করি, তোমাদের নিরাপদ ও সুষম খাদ্য খাই সুষম সবল জীবন পাই, এখানে এটা হচ্ছে 5 মার্কের জন্য। সেক্ষেত্রে এখানে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য টোটাল এখানে 30 মার্কের তোমাকে মূল্যায়ন করা হবে। এরপরে দেখো তোমাদের লিখিত যে পরীক্ষাটি 100 মার্কের জন্য, সেখানে বহুনির্বাচনী প্রশ্ন 15টি দিতে হবে আনসার, এক কথা প্রকাশ দিতে হবে 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে 10টি, রচনামূলক প্রশ্ন দিতে হবে 3টি, সৃজনশীল প্রশ্ন দিতে হবে 5টি। মোট তোমাদের এখানে 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর 100 মার্কের পরীক্ষার জন্য সময় হবে 3 ঘন্টা। যদিও তোমাদের পূর্বে এটাতে 5 ঘন্টা ছিল, এখন আর 5 ঘন্টা সময় হচ্ছে না। সেক্ষেত্রে এখন আমরা বোর্ড থেকে দেওয়া নির্ধারিত প্রশ্নটি দেখব। প্রথমে তোমাদের এমসিকিউ থাকবে 15টি, এই 15টির জন্য 15 মার্ক। সো আমরা প্রশ্নটি দেখে নিই। সেক্ষেত্রে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেলেই তোমাদের ক্লাসগুলো ভাগ করে দেওয়া আছে, যারা নতুন অবশ্যই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এটা ছিল তোমাদের এমসিকিউ, 15টা এমসিকিউ থাকবে। এরপর হচ্ছে তোমাদের এক কথা প্রকাশ, এক কথা প্রকাশ থাকবে কতটি? দেখো এখানে এক কথা প্রকাশ থাকবে 10টি, 10টির জন্য 10 মার্ক, এখানে 10টি লিখতে হবে। এরপরে আসি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, একটাতে 2 করে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটাতে 2 করে 20 মার্কের জন্য। এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেক্ষেত্রে এই প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে লিখতে হয় সেই প্রসেসগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। সো চ্যানেলে দুটি সাবস্ক্রাইব করে সাথেই থাকিও। এরপর দেখো রচনামূলক ও দৃশ্যপটবিহীন প্রশ্ন, একটাতে 5 করে, একটাতে 3 করে 5, সরি একটাতে 5 করে 3টা লিখতে হবে, 15 নম্বর এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। এরপর হচ্ছে দৃশ্যপট অর্থাৎ সৃজনশীল প্রশ্ন থাকবে, একটাতে 8 করে 5টার অ্যান্সার করতে হবে, 5 8 40 মার্কের জন্য। শিক্ষার্থীরা দেখো এখানে যেমনটা সৃজনশীল প্রশ্নটা ঠিক এরকম, তোমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, আর সেই উদ্দীপককে কেন্দ্র করে এখানে ক এবং খ দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, সেই দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা একটা প্রশ্ন এটা। এরপর এখানে সেমভাবে চিত্র আকারে একটা উদ্দীপক দেওয়া আছে, তার আলোকে 2 নং প্রশ্নটির অ্যান্সার করতে হবে। 3 নং সেম একটা লিখিত একটা উদ্দীপক দেওয়া আছে, তার আলোকে তোমাকে ক খ এগুলোর অ্যান্সার করতে হবে। 4 নাম্বার, এভাবে তোমাকে 5টা সৃজনশীল অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্রটি। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো শিক্ষার্থীরা। আর অবশেষে আবারও রিকোয়েস্ট রাখবো, যারা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেলে তোমাদের ক্লাসগুলো দেওয়া হবে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ।